Hello বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। তো নবদ্বীপে রাসে যেই জায়গায় গৌরাঙ্গিনী মাতা হয় nabadwip যোগনাথতলায় আমাদের পাড়ায়, সেই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ সরস্বতী পুজো উপলক্ষে কেদারনাথ মন্দির। অনেকেই কিন্তু কেদারনাথ মন্দিরে যাওয়ার শখ থাকে কিন্তু যেতে পারে না। তো সেই কেদারনাথ মন্দিরের আদলে কিন্তু এখানে পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছ লেখা রয়েছে বড় মা। নবদ্বীপের সরস্বতী পুজো উপলক্ষে আমাদের পাড়ার সরস্বতী প্রতিমাকে বড় মা বলা হয় এবং তার মধ্যে কিন্তু রয়েছে আমাদের অসাধারণ সুন্দর যে কেদারনাথ, সেই কেদারনাথের আদলে পূজা মণ্ডপ করা হয়েছে। একদম ওপরের অংশে কিন্তু জয়শ্রী কেদারও লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। এবং সম্পূর্ণ ঢাকের সাথে সুসজ্জিত সরস্বতী প্রতিমা।